আজ 14ই মার্চ শুক্রবার, ঘড়িতে এখন বাজছে 5:45। সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আজকে ভোর ভোর এই যে দেখুন কাবেরী ঘাঁটু ফুল তুলছে। ঘাঁটু ফুল কেন তুলছে বলুন তো? আজকে ঘাঁটু সংক্রান্তি। আজ পূর্ণিমাও বটে, তবে আজ কিন্তু ঘাঁটু সংক্রান্তি। ঘাঁটু পূজা করতে গেলে সকাল সকাল ঘাঁটু পুজো করতে হয়। ঘাঁটু পুজোর আরেকটি অপর নাম হচ্ছে ঘণ্টাকর্ণ পুজো। ঠাকুরের নাম হচ্ছে ঘণ্টাকর্ণ। তো ঘণ্টাকর্ণ পুজো করতে গেলে এই যে যা যা উপকরণ লাগে কাবেরী সেগুলো জোগাড় করে দিচ্ছে সকালবেলা। একটি হাঁড়ি লাগে, এই যে দেখতে পাচ্ছেন কাবেরী হাঁড়িটা রেখে দিল। তিন মাথার মোড়ে এই পুজোটি করতে হয়। তো এখানে তিন মাথার মোড় আর কোথায় পাবো? আমার ঘরের কাছে, আমাদের ঘরে উঠতে যে রাস্তাটা সেইখানে এবং দুপাশে যে রাস্তা আছে তার মধ্যিখানে এই পুজোটা করা হচ্ছে। তো যা যা উপকরণ লাগে সব কিছুই গোছগাছ হয়ে গেছে। কড়ি দিয়ে দেখুন এখানে একটা পুত্তলিকা তৈরি করা হচ্ছে, চোখ আঁকা হচ্ছে। তো ঘণ্টাকর্ণ পুজো প্রতি বছরই আপনাদের সাথে শেয়ার করা হয়, এবছরও আবার একটু শেয়ার করছি। সকাল সকাল উষাকালে সূর্য ওঠার আগে এই ঘণ্টাকর্ণ পুজো করতে হয়। আর এই যে কাপড়ের টুকরোটা দেখতে পাচ্ছেন, এতে হলুদ করে এইখানে যে ঠাকুরের যে চোখ আঁকা হয়েছে, পুত্তলিকা কড়ি দিয়ে তৈরি করা হয়েছে, ওইখানে এটি দেওয়া হবে। তাই জন্য আমি এইটা হলুদটায় রাঙিয়ে নিলাম কাপড়ের টুকরোটাকে। তো ঘাঁটু ফুল দিয়ে এই পুজো করতে হয়। ঘাঁটু সংক্রান্তির দিন ঘণ্টাকর্ণ পুজো করতে হয়। ঘণ্টাকর্ণ মহাবীর সর্বব্যাধি বিনাশন, বিস্ফোটক ভয়ে প্রাপ্তে রক্ষ রক্ষ মহাবীর। এই হচ্ছে মন্ত্র। যে কোনো পুরনো হাঁড়ি বা সরাতে এই পুজো করা যায়। তো এখানে এখন পুজোর জোগাড় যন্ত্র চলছে, একটু পরেই পুজো শুরু হবে। ঘণ্টাকর্ণ ছিলেন শিবের অনুচর, কিন্তু একটি বড়সড় অপরাধ করার জন্য ঘণ্টাকর্ণ পিশাচ কুলে জন্মলাভ করে। বড়সড় যে অপরাধ করেছিল এই জন্য তাকে অভিশাপ দিয়েছিল বিষ্ণু, তাই সে পিশাচ কুলে জন্মলাভ করেছিল। তো বিষ্ণু যেহেতু অভিশাপ দিয়েছিল, সেহেতু সেই জন্য বিষ্ণু বিদ্বেষী, নারায়ণকে একটুও সহ্য করতে পারত না। দুটি কানে ঘণ্টা বেঁধে রাখতো, যাতে নারায়ণের কোনো মন্ত্র, নারায়ণের নাম গান যেন তার কানে না আসে, সেই জন্য। এই জন্য সে কানে ঘন্টা বেঁধে রাখতো বলেই তাই জন্যে তার নাম হয়েছিল ঘণ্টাকর্ণ। ঘণ্টাকর্ণ হলো সমস্ত রোগ ব্যাধি, অর্থাৎ এই বসন্তকালে যেসব রোগ হয় সেই সব রোগের দেবতা। জয় বাংলা থেকে খোসপাঁচড়া, হাম, বসন্ত সমস্ত কিছু যে রোগগুলো আছে সেইগুলোর দেবতা হলো এই ঘণ্টাকর্ণ। কথিত আছে ঘণ্টাকর্ণ পুজো করলে এইসব রোগ থেকে মুক্তি পাওয়া যায় আর এইসব রোগ ব্যাধি হয় না। তাই প্রত্যেক বছর গ্রামগঞ্জে পাড়ায় পাড়ায় এইসব পুজোগুলো হয়ে থাকে, যাতে কারো না হয়, মানে এই রোগ জ্বালা থেকে সবাই যেন মুক্তি পায়, এই জন্যই এই পুজোটা করা হয়। আবার কথিত আছে ঘণ্টাকর্ণ হলেন শীতলা মাতা স্বামী। তো শীতলা পুজো করতে গেলেও কিন্তু ঘণ্টাকর্ণ পুজো করতে হয়। আমরা যে ঘণ্টা বাজাই সেই ঘণ্টাই হচ্ছে ঘণ্টাকর্ণ। পুজোর শেষে দেখুন এই হাঁড়িটাকে ফাটিয়ে দেওয়া হবে। তো হাঁড়িটাকে ভেঙে দিলাম। পুজো শেষও হয়ে গিয়েছে।
এইমাত্র ঘণ্টাকর্ণ পূজা শেষ হলো, আর এখানে গাড়ি দাঁড়িয়ে গিয়েছিল, তো মারুতি টারুতি সব এসে গেছে। এটা ঘণ্টাকর্ণ পূজা হলো, ঘণ্টাকর্ণ পুজো। আজকে ঘেটু সংক্রান্তি তো, ঘেটু পূজা যাকে বলে। হ্যাঁ, ওটার উপরে চলে গেছো, কিছু ভালো হবে। ওটার উপরে গেলে ভালো হবে। ঘণ্টাকর্ণ পুজো অনেকে জানে, অনেকে জানে না, তো ভাবছে এইটা দিয়ে চলে গেছে, কি টটকা মটকা করে দিয়েছে। এটা অ্যাকচুয়ালি টটকা পুজো, যাতে রোগ ব্যাধি না হয় সেই জন্য এই পুজো। বসন্তকালে এই পুজো করতে হয়। বসন্তকালে এই পুজো করলে রোগ ব্যাধি থাকে না। বসন্তকালে সংক্রান্তিতে এই পুজো হয়। এই সময় যেহেতু হাম, বসন্ত এসব রোগের প্রাদুর্ভাবটা থাকে, আর সেই জন্য এই পুজোর প্রচলিত আছে গ্রামগঞ্জে। তিনটে কড়ি দেওয়া ছিল, দুটো কড়ি পেয়েছি, আরেকটা কড়ি কোথায় গেল, ছিটকে গেছে মনে হয়। আর এইখানে চোখে এই কানিটা, মানে এই যে হলুদ কাপড়টা চোখে ঠেকাতে হয়, জয় বাংলা হবে না, বাচ্চাদিকে পরে দেওয়া হবে। এটি উষাকালে এই পূজাটা করতে হয়, প্রত্যেক বছরই হয়। আপনাদের সাথে শেয়ার করি, এবছর একটু শেয়ার করলাম। আর এইটাকে দেখুন এইখানে টাঙিয়ে দিলাম, কড়িটাকে এইখানে দিতে হবে। এই যে গোবরের যে পুত্তলিকা দিয়েছিলাম তার সাথে এই কড়িটা দেওয়া হবে আর কি। এই দেখুন, দেখতে পাচ্ছি দেওয়া হয়েছে।
ঘণ্টাকর্ণ পূজাটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। আজকে আবার বিশাল দিন, আজকে কি বলুন তো, আজকে রঙের দিন। হ্যাঁ, আজকে আবার দোল পড়েছে, একসাথে দোল, দোল ঘণ্টাকর্ণ পুজো, মানে সংক্রান্তির দিনই দোল পড়েছে, দোল পূর্ণিমা আজকে। তো সকল ভিউয়ার্স বন্ধুদের দোল পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা সকাল সকাল উঠে পড়েছি এই পুজোটার জন্য। তো এখনো তো সারাদিন পড়েই আছে, এখনো পূর্ণিমা পুজো হবে আজকে। আজকে আবার সূর্যগ্রহণও পড়েছে তো।
আজকে সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, পূর্ণিমাতে চন্দ্রগ্রহণই হয়, পূর্ণিমাতে চন্দ্রগ্রহণ হয়,
হ্যাঁ, অমাবস্যাতে সূর্য, কে জানে, যাই হোক চলো সব গুছিয়ে নাও।
অমাবস্যাতে। তো যাই হোক, এখন আমার ঠাকুরের আজকে ভোগ করার ব্যাপার আছে। একজন পুজো দিয়ে গেছে, এই যে দেখবেন এইখানে পুজোর সমস্ত কিছু দিয়ে গেছে।
ও হ্যাঁ, ভোগ করতে হবে।
এই দেখুন, এখানে সব পুজোর সমস্ত কিছু দিয়ে আছে এই ব্যাগে। ঠাকুরের ভোগ হবে, অনেক কাজ আছে সারাদিনের প্রোগ্রাম, বুঝতে পেরেছেন? এই তো মাত্র সকাল সকাল এই পুজোটা করা হলো। তো ঠিক আছে, সঙ্গে থাকুন। মন্দিরে তো পুজোর জোগাড় হয়ে গেছে, আর এখন এসেছি দেখুন এখানে ঠাকুরের ভোগ হচ্ছে। তো আজকে ভোগ রন্ধন আমি করছি, আর কাবেরী ঠাকুরের পুজোর পাঠ করলো, করার পর ঘরে টুকিটাকি কাজকর্মগুলো করছে। আজকে বোধহয় আমার জন্যই মানে কি বলবো, ঘেঁটু সংক্রান্তি আর হচ্ছে গিয়ে এই যে পূর্ণিমার পুজো হচ্ছে। এত সকাল সকাল কোনো দিন পুজো ভোগ হয়নি, কারণ ঘুম থেকেই উঠতে পারিনি। আজকে ঘেঁটু পূজা ছিল বলেই সকাল সকাল উঠতে পেরেছি। আর পাড়ায় মাইক বাজছে, আরম্ভ হয়ে গেছে। আর তাড়াতাড়ি না ভোগ করলে দোল টোল কিছু খেলা যাবে না, বুঝতে পেরেছি? বাচ্চারা ঘুমাচ্ছে, ওরা উঠে পড়লেই বলবে আমরা খেলবো, আর তখন খেলা আর দোল খেলা বলো পুজো কখন কি হবে না হবে কিছু ঠিক থাকবে না, বুঝতে পেরেছি? যাই হোক, ভোগ রান্নাটা হয়ে যাক, পরে আবার আপনাদের সাথে কথা বলবো। আর মাইক চলবে আজকে, আর কি কথা বলবো এখন, বুঝতেই পেরেছেন? মাইক আরম্ভ হয়ে যাচ্ছে। ঠাকুরের ভোগ, আর দেখুন ফল কাটাও হয়ে গেছে, ঠাকুরের ফল কাটাও হয়ে গেল। ভোগটা এখানে ঢাকা দিয়ে রেখেছি, একটু পরে পুজো হবে। দাঁড়ান, আবার পার্সেল এসছে। কি এসছে দেখি?
কি এসেছে সেটা কি করে দেখাবে?
হ্যাঁ, স্যাম্পেল। হ্যাঁ, টাকাটা এনে দিয়ে দাও। 233 টাকা না? হ্যাঁ দিয়ে দাও। এই যে বাবু উঠে পড়েছে, বাবুর একটা জিনিস এসেছে, ওর মা বলতেও ঘুম থেকে উঠে পড়েছে। ও ঘুমের ঘরেই উঠে পড়েছে। উঠে কি
কি এসছে তুই জানিস?
আমি জানি না, আমি খুলে বোঝা গেল।
কি খুল দেখিনি?
দাঁড়া খুলে দিচ্ছি।
খুলো খুলো, কি এসছে দেখি। এটা কি রে?
আমি জামা রে
এটা পরে আজকে দোল খেলবি।
ব্যাং ভাজা। এটা গেলে দোল খেলবি, আমার সাদা জিনিসটা নষ্ট হয়ে যাবে। কত সুন্দর, পরে দেখিনি, পর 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 পর।
না
বড় হয়ে গেল নাকি?
ঠিকই আছে, বড় হোক না ছোট যেন না হয়।
তুমি বলছো ছোট, আমি বলছি বড় হয়ে যাচ্ছে।
একবারে এই যে তুলে দুর্গা।
কাবেরী বলছে তোর বাবা এবারে ভালো অর্ডার দিয়েছে। আমি বলি তোর বাবা ভালো অর্ডারই দেয়, কোনোদিন খারাপ অর্ডার দেয়নি। তোমাদের মতন যা ইচ্ছা অর্ডার দিয়ে দিইনি।
ঠিকই আছে।
দেখো দিন কত সুন্দর লাগবে
জামাটা পরবি?
জামাটা, পরো। এই দেখো জামাটা কেমন হয়েছে বলবেন। এই দেখো, দেখি কেমন লাগছে,
দেখতে লাগলো,
কেমন লাগছে তোমাকে?
ভালো তো লাগলো, ভালো তো লেগেছে।
হ্যাঁ ভালো লেগেছে। পাতলা জামাটা আছে, বাহ জামাটা খুব পাতলাও না খুব মোটাও না, কিন্তু বেশ সুন্দর।
এটা কোথাও পরেও যেতে পারে।
মা আধ ঘন্টা, ও মা আধ ঘন্টা ঘুমিয়েছে, এবার দল খেলবে চলো।
হ্যাঁ রে, পূজাটা হোক, মন্দিরে পূজা হতে বাকি আছে।
হ্যাঁ চলো, খেলবে চলো।
আমি এবারে পুজো করবো। সকালবেলা হাঁড়ি ফাটালাম, সকালবেলা হাঁড়ি ফাটালাম, তুমি তো
পূজা করতে বলে কি বলবো?
তুমি তো উঠতে পারোনি।
উঠলেই না।
চলো এই জামাটা খুলে
হ্যাঁ এই তো আমাদের রং চলে এসছে। এই দেখ, ঠাকুরকে আগে রং মাখানো হোক, ঠাকুরকে আবির দেওয়া হোক, তারপরে।
আচ্ছা এখানটা দেখ হয়েছে না, না দেরি করে।
বাসুদেবায় সূর্য নারায়ণায় নমঃ। এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পাং মাং বক্কাং জ্ঞানার্ঘং দিবাকর ভগবতে বাসুদেবায় সূর্য নারায়ণায় নমঃ। ওম জবাকুসুম সংকাশং কস্তপ্য মহাদুতিং ধন্তারিং সর্বপাপং নপুনতস্মিং দিবাকরাম। ওম কর্তব্যস্মিং গণপত্যাদি নাদেবতা পূজা পূর্বক শ্রী বিষ্ণু নিত্য পূজামহং করিষ্যে। ওম পুণ্যাহং ভ্রমন্তু ভ্রমন্তু, ওম পুণ্যাহং ভ্রমন্তু ভ্রমন্তু, ওম পুণ্যাহং ভ্রমন্তু ভ্রমন্তু, ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং। ওম কর্তব্যস্মিং গণপত্যাদি নাদেবতা পূজা পূর্বক শ্রী বিষ্ণু নিত্য পূজামহং করিষ্যে। ওম স্বস্তি ভ্রমণ সম্প্রদানায় নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় নমঃ। ওম যজ্ঞেশ্বরায় শিবায় নমঃ। ওম অবিরাম নমঃ ইতি গন্ধ বিষ্ণবে নারায়ণায় নমঃ। সম্প্রদানায় নমঃ। ওম রঘুনাথ দর্শনায় নমঃ। সম্প্রদানায় নমঃ। নমঃ শিবায় নমঃ। বিষ্ণবে নারায়ণ প্রসীদ প্রসীদ এব চ নিবেদয়ামি গতি পরমেশ্বর বিষ্ণবে নারায়ণায় নমঃ। বিষ্ণবে নারায়ণায় নমঃ। সম্প্রদানায় ওম নমঃ নমো নমো শ্রী বিষ্ণবে।
সবাই এসছে, সবাইকে এগিয়ে এগিয়ে যাও।
মাথা নামিয়ে দিলে কি আর নমো
যা। আরে আমি
মাথা নামালে হবে না, তুলে রাখ মাথা।
নমো নমো নমো।
এই
দাঁড়া, ভালো করে লাগাই ঠাকুরের আবিষ। হ্যাঁ তুমি লাও। নমো শ্রী বিষ্ণবে নারায়ণ।
আমাকে দাও। আমরা এখন পুজো দেখছি মন্দিরে বসে।
হ্যাঁ।
এই পাগলা খ্যাপা সব বসছে এখানে। আর আমি
সবাইকে দিবে ঠাকুরের। দেব সদাসবিত্তাং মধ্যবর্তী নারায়ণ রাহবে কেতবে নমঃ। ওম নমো নমগ্রেভ্যো নমঃ। এতদ্ গন্ধ পুষ্পং নমঃ নমগ্রেভ্যো নমঃ। আদিত্যাদি নমগ্রেভ্যো নমঃ। ইন্দ্রাসকলেভ্যো নমঃ। মৎস্যাদি কল্যাণ। মন্ত্রহীনাং ক্রিয়াহীনাং ভক্তিহীন জনার্দন যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণদোস্তু মে। ওম নমঃ অধিপদেবায় সম্প্রদায় শিবায়। এসো ধূপং এসো দীপং এতদ মিষ্টান্ন মহাপ্রভু নমঃ। ওং নমঃ ষষ্ঠীত্বং জগৎ মাতা ষষ্ঠীত্বং জগৎ পিতা ষষ্ঠী ষষ্ঠী দেব্যই নমঃ সুদে। এতে গন্ধ পুষ্প ষষ্ঠী মার্কঞ্জায় নমঃ। এতদ্ গন্ধ পুষ্পং নমঃ। ওং নমঃ অধিপতি দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। তুলসীবত্তং বিষ্ণবে নারায়ণায় নমঃ। সম্প্রদানায় নমঃ। শ্রীকৃষ্ণায় নমঃ। ওং শিবায় নমঃ। ওং দুর্গায় নমঃ। আদিত্যাদি নমগ্রেভ্যো নমঃ। ইন্দ্রাজকলেভ্যো নমঃ। বিশ্রাম তস্য দদ্দা। চলায় প্রসাদ দিবি আয়, ঘর করবি আয়,
তুই গড় কর, এখানে গড় কর।
ঘর করবি আয়, এলে চলায় চলায় চলে চলে রং মাখতে হয়, রং মাখতে এলে কপাল দে।
তাহলে আমি রেখে ঘরে আছি তো।
হ্যাঁ যা,
দেখি মুখটা দেখি, বা প্রসাদ দিয়ে দাও তো, প্রসাদের জন্য এসছে, প্রসাদ দিয়ে দাও।
কত?
তো মন্দিরে পূজা অর্চনা সবই হয়ে গেছে। এই যে এখানে প্রসাদ, তখন থেকে পুজো করছি, মাঝে মাঝে রাস্তা দিয়ে যাচ্ছে আর বলছে প্রসাদ হয়েছে, ওই জন্য ওকে ডেকে প্রসাদ দিলাম।
আসতে যা, জুতো পরে নে।
ও ভাইপো হয়।
তো এই যে চলো এবার সব কিছু গুছাগুছি করো, এবার তুমি তোমার কাজ করো, বাবু রং খেলুক।
এবার চলো রং খেলবো।
আমার তো পূজা অর্চনা হয়েই গেল দেখতে পেলে, আর কোনো ব্যাপার নেই। এবারে আমরা রং খেলবো। যদি দেখি ভিডিও বড় হয়ে যাচ্ছে তাহলে এইখান পর্যন্ত একটা পার্ট রাখবো, আর যদি দেখি ভিডিও মোটামুটি ঠিক আছে তাহলে হচ্ছে গিয়ে একসঙ্গেই দেখিয়ে দেবো।
এখান
সকাল থেকে তো চলছে। তো যাই হোক, ছোটো ছোটো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, ব্লগ বেশি বড় ব্লগ করাটা আর ভালোও লাগে না, আর আপনারা তো কেটে কেটে দেখেন, তো ছোটো ব্লগ হলে সবাই দেখতে পারবেন। তো আজকে তো দোল, ঠাকুরকে হ্যাঁ আবির দিয়ে পুজো হলো, আপনারা দেখতে পেলেন। যাই হোক, আজকে ঠাকুরের ভোগটা দিয়েছিল একজন বলে ঠাকুর আজকে মন্দিরে একটু ভোগ দেওয়া হলো, যেহেতু দিনটা ভালো আজকে, আজকে পূর্ণিমা, আজকে একটু পরে আবার গ্রহণ, পূর্ণিমা কাটবে সঙ্গে সঙ্গে গ্রহণ শুরু হবে। তো গ্রহণের আগেই কিন্তু পুজোটা হয়ে গেছে। এবার বাবুকেও খাইয়ে দাও, আর তারপরে আবার দোল টোল খেলা হবে। ঠিক আছে, তার সঙ্গে থাকবেন।
বন্ধুরা, আজকের পর্বে আর বেশি কিছু দেখাচ্ছি না।
দিয়ে দাও দিদিকে, দিয়ে দাও,
এখনও যদি আমি ভিডিওটা কন্টিনিউ করতে থাকি তাহলে হচ্ছে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
ভাইকেও দাও, দিদিকে মাখিয়ে দাও, দিদিও মাখিয়ে দিবে সবাইকে।
তো বড় ভিডিও হয়ে গেলে তখন দেখা সত্যি সমস্যা হবে সবাইয়ের।
বাবু যা, বাবু যা। আবার জলটা নয়, জলটা দিলে বাজে বাবা, এমনি শুকনা ই দাও, আবির দাও, আবির।
তাহলে আজকের পর্ব এখান পর্যন্তই রাখছি। প্রচুর আনন্দ হয়েছে সকাল থেকে, তো এখন বেলা অনেক, মানে খুব একটা বেলা হয়নি, এইমাত্র 10টা 10-15 কি 10:30 হবে, যদিও টাইমটা ঠিক মনে নেই।
ও চোখে লেগে গেল নাকি? এই রাস্তার লোককে তো নিবি বাবুকে দিয়েছিস?
তো দেখুন পাড়া থেকেও সবাই এসেছে খেলতে। আর এইখানেই এই একটু মানে রং খেলাটা একটু দেখালাম, যেহেতু আজকে ঘাটু সংক্রান্তি, সকালবেলা ঘণ্টাকর্ণ পুজো আর তারপরে মন্দিরের পুজো, তারপরে রং খেলাও যেহেতু আছে, রং খেলাটা দেখাতে গেলে সত্যিই বড় হয়ে যাবে ভিডিওটা।
বাবু দিয়ে দাও দিদিকে একটু বাতাসে দিয়ে দিবে, একটুখানি চোখে টোকে লাগেনি যেন, গালে দিবে। হ্যাঁ
তাই ভিডিওটা এইখান পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী পার্টে এখান থেকেই আবার দেখতে পাবেন। সবাইকে দোল পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
এই যে দিদিমণি, রং মেখেছ, ভালো লাগছে রং মাখতে?
এবার আরে কে কে খাবে?
আর এরা নিজে নিজে কি করছে দেখুন।
আরে কে আগে আগে বলো কে আগে কে বেলুন খাবে?
হ্যাঁ, আর তুই কি করবি বেলুন দিয়ে?
কে বেলুন খাবে আগে?
এ বাবা, এই যে আমাদের গায়িকা, আমাদের গায়িকা স্টার জলস কিসে গান করে? আকাশে গান, আকাশে হচ্ছে গিয়ে গায়িকা। হ্যাঁ, আকাশ আছে, তার মুখের অবস্থা দেখে নাও। হ্যাঁ, আকাশ আছে, যদি কোনো দর্শকরা দেখতে পায় তাহলে বলবে আমাদের গায়িকাকে। দেখো মৌশালী পাঠকের অবস্থা।
এই একবার জামা ভিজে।
কি রে, তোর সর্দি হয়েছে যে? ছে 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 ছে, সবাই মিলে ওর দিদিকেই দিয়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, আসুন আসুন আসুন, রং মাখবেন যে, আসুন আসুন। ওর মুখটা ফাঁকা আছে, মাখা তো ওকে দেখি কত সুন্দর করে ফাঁকা। তাড়াতাড়ি হ্যাপি হোলি। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। বাহ, এটাই তো আনন্দ বাচ্চাদের।
করে ফেলবি।
সুন্দর হয়েছে। চ্যাং চ্যাং।
বাহ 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 বাহ, খুব সুন্দর।
সবাইকে দোল পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আবার একবার জানালাম। যদিও ভিডিওটা আপনারা পরে দেখছেন, তবুও যেহেতু আজকের দিনটা দোল পূর্ণিমা, তো আপনাদের আবার দোল পূর্ণিমার শুভেচ্ছা জানালাম। আজকে এই পর্যন্তই, টাটা।